আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি। আমি নূর নবী। আজকের বই the father who sorry আজকের বইয়ের নাম হচ্ছে The Absent Father Effect on Daughters. তার মানে যে বাবারা অনুপস্থিত থাকে তাদের যে সন্তান, বিশেষ করে মেয়েদের কথা বলা হচ্ছে, তাদের মেয়েদের জীবন থেকে অনুপস্থিত থাকে যেসব বাবারা, সেই সব মেয়েদের জীবনে কি ইফেক্ট পড়ে। এখন দেখি এটা অনুপস্থিতিটা আসলে কেমন অনুপস্থিতি, এটাই আমরা জানবো এবং ইফেক্টগুলো কি এবং এর উত্তরণের পথ আমরা শিখব। ওকে, father desire, father wounds, অর্থাৎ বাবারাই ডিজায়ার করে এবং বাবারাই আবার কি করে, ব্যথা দেয়। বইটি লিখেছেন সুজান শোয়ার্টস। উনি হচ্ছেন একজন অ্যানালিস্ট এবং হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এবং উনি ওনার কাজ হলো যে কীভাবে conscious family patterns shape women's inner lives and identity. অর্থাৎ সহজ কথায় বললে একটা নারীর, একটা মেয়ের যে ভেতরকার যে সত্তা বা জীবন বা পরিচয়, সেটা কীভাবে ফ্যামিলি থেকে শেপ পায়, সেটা কীভাবে ফ্যামিলি থেকে আসে। আচ্ছা, introduction. The father who was never there, যে বাবা কখনোই তার পাশে ছিল না। A father doesn't have to be disappear to be absent. Wow, একজন বাবার যে অ্যাবসেন্ট হইতে হলে তার যে অদৃশ্য হয়ে যেতে হবে তা না। অর্থাৎ এখানে মানে অ্যাবসেন্ট বলতে বোঝানো হচ্ছে এটা না যে তার বাবা দুনিয়াতে নাই বা তার বাবা অন্য কোথাও থাকে, ব্যাপারটা এরকম না। He can sit at the table, হতে পারে বাবার সাথে সে তার বাবার সাথে সে বসছে, পে the bills, এবং সে বাবা তার বিলগুলো পরিশোধ করছে, স্মাইলিং পাবলিক, সে মানুষের মধ্যে হাসছে, yet still leave his daughter unseen, তারপরেও তার মেয়ের সাথে কানেকশন নাও থাকতে পারে। When a father is emotionally unavailable, a daughter learns a quiet lesson. যখন একজন বাবা সে ইমোশনালি উপস্থিত থাকে না তার মেয়ের জীবনে, তার মেয়ে তখন খুব মানে একটা লেসন, একটা চুপচাপ শান্ত, মানে কি বলবো এটাকে, নীরবে একটা লেসন সে শেখে। সেটা হচ্ছে my needs are too much, my presence doesn't matter. ওই মেয়ে তখন শেখে যে আমার প্রয়োজনগুলো হয়তো অনেক বেশি, অর্থাৎ আমার চাওয়াটা অনেক বেশি এবং আমার যে উপস্থিতি এতে কিছু যায় আসে না, আমি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। This absence doesn't fade with time. এই যে অ্যাবসেন্স, এটা যে সময়ের সাথে সাথে মিলিয়ে যায় তা না। It settles into identity, relationships, ambition and self worth. এই অবস্থাটা কিন্তু ওই মেয়ের আইডেন্টিটি, তার যে নিজস্ব পরিচয়, তার যে সম্পর্কগুলো, তার অ্যাম্বিশন, লক্ষ্য এবং আত্ম যে মর্যাদা, ভ্যালিউ, ওয়ার্থ, হ্যাঁ, এই সব কিছুর উপরে প্রভাব ফেলে।
তো আমরা জানলাম father absence shapes the inner world long after childhood ends. অর্থাৎ আপনার মানে সন্তানের চাইল্ডহুড শেষ হওয়ার আগেই বাবা হিসেবে আপনার যে একটা অ্যাবসেন্স, অনুপস্থিতি, এটা কিন্তু তার ভেতরের জগৎটাকে তৈরি করে দেয়। The first betrayal, being chosen last. প্রথম বিট্রেয়াল, প্রথম বেইমানি, সেটা কি? In Greek myth, Agamemnon sacrifices his daughter for power. অর্থাৎ একটা গ্রিক মিথোলজিতে অ্যাগামেমনন একটা ক্যারেক্টার ছিল যে কিনা হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য তার মেয়ের জীবনকে উৎসর্গ করে, মেয়ের জীবনকে স্যাক্রিফাইস করে। This ancient story repeats itself psychologically. এটা একটা প্রাচীন গল্প, কিন্তু এটাই যেন হতে থাকে আমাদের চারপাশে এবং সাইকোলজিক্যালি মনের মধ্যে হতে থাকে। Many daughters feel sacrificed to careers, addictions, depressions or emotional distance. অনেক মেয়েই মনে করে যে তারা মনে হয় স্যাক্রিফাইসড, তাদেরকে মনে হয় মানে ফোকাস দেওয়া হচ্ছে না বা তাদেরকে মনে হয় স্যাক্রিফাইস করা হচ্ছে, রাইট? অর্থাৎ তাদের জীবনটাই কি বলবো এটাকে, লাইমলাইটে আসছে না আর। কিসের জন্য? Sacrifice to career, addiction, depression এবং ইমোশনাল ডিস্টেন্সের কারণে। সাম ফাদার্স লিভ ফিজিক্যালি, কোনো কিছু বাবা আছে যারা ফিজিক্যালি তারা হচ্ছে সন্তানদেরকে রেখে যান। Others have live emotionally. তার মানে সুন্দর করে যদি বলি, কিছু বাবা রা আছেন যারা শারীরিকভাবে তারা হচ্ছে তাদেরকে ত্যাগ করে, অর্থাৎ ফিজিক্যালি তারা ত্যাগ করেছে। আর কিছু আছে যারা শারীরিকভাবে আছে উপস্থিত, কিন্তু ইমোশনালি তাদেরকে ত্যাগ করেছে। The result is the same, result একই। A daughter who searches endlessly for approval. অর্থাৎ একজন ডটার সে কিন্তু অ্যাপ্রুভালের জন্য এন্ডলেস সার্চ সে করতেই থাকে। Often she blames herself, এবং প্রায় সে নিজেকেই দোষ দিতে থাকে, রাইট? তো এখান থেকে আমরা জানলাম a daughter often carries guilt for a father's failure. একজন বাবার ব্যর্থতা কিন্তু একটা মেয়ে সে প্রায়ই তার মধ্যে লালন করে চলে। অর্থাৎ ব্যর্থ হয়েছে বাবা, বাট সেটা লালন করছে তার মেয়ে। The dead father effect, dead father effect আমরা জানবো। A father looks at his daughter and sees nothing. একটা বাবা সে তার মেয়ের দিকে তাকালো এবং সে কিছুই দেখলো না। No warmth, no curiosity, no recognition. কোনো উষ্ণতা, কোনো কৌতূহল, কোনো মানে স্বীকৃতি কিছুই না। Psychologist Andre Green calls this the dead father effect. তো সাইকোলজিস্ট অ্যান্ড্রে গ্রিন এটাকে the dead father effect নামে আখ্যায়িত করেছেন। The father may be alive but psychologically absent. বাবা হয়তো বেঁচে আছে কিন্তু মনস্তাত্ত্বিকভাবে তিনি অনুপস্থিত। His emotional emptiness transfers to his daughter. তার এই যে ইমোশনাল এমটিনেস, এই যে একটা শূন্যতা, অনুপস্থিতি, এটাই কিন্তু তার মেয়ের মধ্যে পরিচালিত হয়, ট্রান্সফার হয়। She feels invisible. তার মেয়ে তখন মনে করে যে আমি একজন অদৃশ্য মানুষ। Over time she stops expecting to be seen. একটা সময় পরে সে আর আশা করে না যে আমাকে কেউ দেখবে, আমাকে নিয়ে ভাববে, আমাকে ভ্যালু দিবে। Life loses vitality. জীবন থেকে তখন ভাইটালিটিটা, আবশ্যিক যে বিষয়গুলো, সেটা হারিয়ে যায়। Desire fades. আপনার যে ডিজায়ার, আপনার যে চাওয়া, এটাও একসময় মিলিয়ে যায়। কনফিডেন্স কোলাপসেস, অর্থাৎ আপনার যে কনফিডেন্স, আপনার সন্তান মেয়ের যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, সেটাও ভেঙে যায়। এখান থেকে আমরা জানলাম when a father is emotionally dead, a daughter's inner life grows quiet. আমরা জানলাম যে যখন একজন বাবার ভেতরকার, মানে একজন বাবা যখন ইমোশনালি ডেড হয়ে যায়, তখন তার মেয়ের জীবনেও কিন্তু সেটা প্রভাব ফেলে, রাইট? এবং তার মেয়ের ভেতরকার যে সত্তা, সেটাও আস্তে আস্তে নিস্তেজ হয়ে যেতে থাকে। Next chapter, repeating the wound in love. Many daughters unconsciously try to revive their fathers. অনেক সন্তান আছে, অনেক মেয়েরা আছে যারা অবচেতন মনেই তারা হচ্ছে তাদের বাবাকে ধারণ করে তাদের ভেতরে। They choose partners who are distant, depressed or unavailable. They work harder, give more, wait longer. Right. So they choose partner who are distant, অর্থাৎ তারা সেই পার্টনারকে বেছে নেয় যারা একটু ডিস্ট্যান্ট, যারা একটু ডিপ্রেসড এবং যারা একটু আনঅ্যাভেলেবল। তারা অনেক পরিশ্রম করে, তারা হচ্ছে অনেক বেশি দিতে পারে এবং তারা অনেক বেশি ধরে সময় ধরে অপেক্ষাও করতে পারে। Some become caretaker, কেউ কেউ কেয়ারটেকার হয়ে যায়। Others become perfectionist, কেউ কেউ পারফেকশনিস্ট হয়ে যায়, খুঁতখুঁতে হয়ে যায়। Both are attempts to finally earn love. তো উভয় পক্ষই তারা তাদের যে চেষ্টা, তাদের চেষ্টার উদ্দেশ্যই থাকে ভালোবাসা পাওয়া। But the pattern doesn't heal the wound, it keeps it alive. কিন্তু এই প্যাটার্নের মাধ্যমে তার যে কষ্টটা কিন্তু দূর হয় না, বরঞ্চ এটা আরও বেঁচে থাকে। আমরা জানলাম trying to fix the father repeats the journey, অর্থাৎ বাবাকে ফিক্স করতে চাওয়াটা হচ্ছে এটা, সরি, রিপিটস the injury, ইনজুরিটাকে বাঁচায় রাখা। অর্থাৎ তার মানে এই ফিক্সিংটা যে করতে পারা, trying to fix the father, অর্থাৎ বাবাকে ঠিক করার যে একটা চেষ্টা, এটা ইনজুরিটাকে আরও বাড়িয়ে দেয় বা ইনজুরিটাকে আবার ফিরিয়ে আনে। The inner judge and the negative father complex. Next chapter. Carl Jung described the negative father complex. উনি আর একটা টার্ম বলেছেন যেটার নাম নেগেটিভ ফাদার কমপ্লেক্স। এটা কি? It appears as harsh self criticism, fear of failure, emotional shutdown, feeling never enough. তো এটা যখন হয় তখন কি হয়, সেলফ ক্রিটিসিজমটা অনেক তীব্র থাকে, নিজেকে নিয়ে তীব্র সমালোচনা করে এবং ব্যর্থতার ভয় থাকে মনের মধ্যে। তারপর হচ্ছে ইমোশনাল শাটডাউন হয়ে যায়, রাইট? হঠাৎ করে কোনো একটা কাজের পেছনে বা অনুভূতি সংক্রান্ত বিষয়গুলো হঠাৎ করে স্টপ হয়ে যেতে পারে এবং কখনোই মানে এবং মনে হবে যে কোনো কিছুতেই আমি তৃপ্ত না, এরকম একটা অতৃপ্তি সবসময় থাকতে পারে। The absent father becomes an inner authority figure, cold, demanding, impossible to satisfy. অর্থাৎ বাবার অনুপস্থিতিতে আপনার মেয়ের মনের মধ্যে এই ব্যাপারগুলো চলে আসতে পারে। This voice doesn't guide, it punishes. এই ভয়েস কিন্তু কখনোই গাইড করে না তাকে, এটা বরঞ্চ সবসময়ের জন্য কষ্ট দিতে থাকে। এখান থেকে আমরা জানলাম an absent father often becomes a cruel inner voice. একটা অনুপস্থিত বাবাই হচ্ছে আপনার মেয়ের অন্তরে একটা ক্রুয়েল ইনার ভয়েস হয়ে যেতে পারে, অর্থাৎ একটা নির্দয় একটা কণ্ঠস্বর তৈরি করতে পারে। Next chapter, the as if daughter and the perfect mask. অর্থাৎ অ্যাজ if daughter এবং পারফেক্ট মাস্ক, এটা আমরা দেখবো আর কি, এগুলো কি। Some daughter survive by parenting, sorry performing. কিছু মেয়েরা আছে যারা কাজের মাধ্যমে বেঁচে থাকে। They look confident, তাদেরকে কনফিডেন্ট দেখায়, সাকসেসফুল দেখায় এবং চার্মিং, চমৎকার তারা বাহ্যিক দিক থেকে। ইনসাইড they feel MT, কিন্তু ভেতরে ভেতরে তারা খুব শূন্য অনুভব করে, শূন্যতা অনুভব করে। This is the as if personality living life as a role, not a reality. এটাকেই বলা হচ্ছে অ্যাজ if, কেমন হতো যদি বা যদি, এরকম একটা পার্সোনালিটি, যেটা একটা মানে living life as a role, যেটা কি যে পার্সোনালিটিটা একটা রোল হিসাবে মানুষ লিভ করে, কিন্তু এটা বাস্তবে তার কোনো উপস্থিতি নাই। Others remain frozen as daddy's girl. বাকিরা ড্যাডিজ গার্ল হিসেবে ফ্রোজেন হয়ে থাকে। Idealizing the father while abandoning their own identity, যেখানে তারা চেষ্টা করে তাদের বাবাকে আইডিয়ালাইজ করা যে এবং নিজেদের আইডেন্টিটিটাকে ত্যাগ করে। Both lose contact with desire, creativity and intimacy. এই দুই পক্ষই তারা কিন্তু তারা ডিজায়ার, ক্রিয়েটিভিটি এবং ইন্টিমেসি এগুলো কিন্তু জীবন থেকে হারায়, এই উভয় পক্ষই। অর্থাৎ যারা এই বিষয়টাকে বাইরে থেকে দেখে একরকমভাবে নিজেকে উপস্থাপন করতে চায় বা বাহ্যিকভাবে যে হাসি খুশি বা খুবই সাকসেসফুল এরকম কিছু, তারাও হারায়। আবার যারা বাবার যে একটা ধ্যান ধারণা বা স্মৃতি বা বাবার যে একটা অনুপস্থিতি, এই বিষয়টাকে মনের মধ্যে লালন করে চলে, তারাও কিন্তু এই বিষয়গুলো হারায়, ডিজায়ার, ক্রিয়েটিভিটি এবং ইন্টিমেসি। তার মানে দুই পক্ষই সাফার করে। তো এখান থেকে আমরা জানলাম when a daughter performs for love, she loses herself. যখন একটা মেয়ে সন্তান সে তার ভালোবাসা পাওয়ার জন্য পারফর্ম করতে থাকে, তখন সে নিজেকেই হারিয়ে ফেলে। Next chapter, when the body carries the wound, যখন শরীরে আপনার আহত বা উন্ড বা ক্ষত আপনার শরীর বহন করে। Many daughters of absent fathers disconnect from their bodies. যেসব মেয়েদের জীবনে বাবার অনুপস্থিতি রয়েছে, অর্থাৎ বাবার উপস্থিতি নাই, তারা কিন্তু এই ক্ষতটা তাদের শরীরেও বহন করে। They ignore hunger, তারা না খেয়ে থাকতে পারে, মানে ক্ষুধা লাগলে অতটা তারা মানে গুরুত্ব দেয় না। পুশ এক্সস্শন, তারা অনেক ক্লান্তিকে তারা হচ্ছে পুশ করতে পারে, দূরে সরায় দিয়ে আরও কাজ করতে পারে। পানিশ দেমসেলভ সাইলেন্টলি, নিজেকে অনেক কষ্ট দিতে পারে। Autoimmune illness, disordered eating and chronic fatigue often appear. এই সমস্যাগুলো, মানে খাওয়ায় সমস্যা, তারপরে মানে মানে অব্যাহতভাবে ক্লান্তি, এই বিষয়গুলো তাদের লাইফে তখন চলে আসে। The body becomes the place where unexpressed grief lives. অর্থাৎ তাদের শরীর হয় সেই জায়গা যেখানে তাদের চেপে রাখা কষ্টগুলো, দুঃখগুলো বসবাস করা শুরু করে। Healing requires returning to the body, listening instead of overriding. অর্থাৎ এই যে সেরে ওঠার ব্যাপারটা, এই সেরে ওঠার ব্যাপারটা হচ্ছে তখন খুব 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 প্রয়োজন হয়ে পড়ে। Healing requires returning to the body, অর্থাৎ শরীরের দিকে ফোকাস দেওয়ার যে ব্যাপারটা, এটা তখন রিকোয়ার খুব খুব প্রয়োজন হয়ে পড়ে। What the psyche can't express, the body remembers. আপনার মন যেটা মনে করতে পারছে না বা প্রকাশ করতে পারছে না, আপনার শরীর কিন্তু সেটা স্মরণ রাখে। Healing begins with grief, not forgiveness. অর্থাৎ নেক্সট চ্যাপ্টার আমি চলে এলাম, বলছে যে সেরে ওঠাটা কিন্তু শুরু হয় গ্রিফ, কষ্ট থেকে, ফরগিভনেস থেকে না। Healing doesn't start with understanding. আপনার সেরে ওঠাটা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে মানে শুরু হয় না। It starts with mourning. এটা হয় হচ্ছে আপনার কষ্টটা অনুভব করার মাধ্যমে। Mourning the father you needed, not the one you had. অর্থাৎ আপনার বাবার কথা চিন্তা করে যে শোকাবহ পরিবেশ তৈরি করা, নিজের মধ্যে একটা শোক করা, এটাই কিন্তু আপনার প্রয়োজন। আপনার not the one you had, যে বাবাটা আপনার ছিল তার থেকেও আপনার ওইটা নিয়ে অনুভব করাটা বেশি প্রয়োজন। This means letting go of fantasy. অর্থাৎ এর মানে হবে হচ্ছে যে আপনি আপনার যে ফ্যান্টাসিটা ধরে রেখেছেন বাবাকে নিয়ে, সেই ফ্যান্টাসিটা বের করে দিলেন। Naming betrayal, allowing anger and grief. অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে আপনার ভেতরকার যে কষ্ট, দুঃখ সব একেবারে ঝেড়ে মুছে একেবারে জিরোতে আসার একটা প্রচেষ্টা। From that darkness a new voice emerges, your own. ওই অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আপনার ভেতরের একটা নতুন একটা ভয়েস আপনি শুনতে পাবেন, যেটাই আপনার নিজের voice. Not reacting, not proving, but choosing. এর মধ্যে কোনো রিয়াকশন থাকবে না, রিয়াক্টিং থাকবে না, কোনো প্রমাণ করার কোনো কিছুই প্রয়োজন হবে না। জাস্ট আপনি বেছে নেবেন আপনার নিজের ভয়েসটা।
Grief opens the door to self authorship. অর্থাৎ আপনার যে কষ্টটা আপনি যখন অ্যালাউ করবেন, তখন হচ্ছে যখন মেনে নেবেন যে না, আমার বাবা আমার জীবনে থেকেও ছিল না অথবা একেবারেই ছিল না, এবং আমি এটা নিয়ে এই কষ্টটা বা এই যে দুঃখটা আমি আর লালন করতে চাই না, এই যে চাই না, এখান থেকে যে বের হয়ে আসার যে দুঃখ, এই দুঃখটা যখন আপনি মেনে নেবেন, তখন নিজস্ব একটা পরিচিতি, একটা আইডেন্টিটি, একটা অথারশিপ আপনার মধ্যে তৈরি হবে। So final message, becoming the father you never had. Healing doesn't mean replacing the father. আপনি যখন হিল করছেন, তার মানে এই না যে আপনি আপনার ফাদারকে রিপ্লেস করছেন। It means internalizing support, protection and authority. এর মানে হচ্ছে আভ্যন্তরীণ একটা সহায়তা, একটা নিরাপত্তা এবং হচ্ছে একটা authority. You stop waiting to be chosen, you stop proving your worth. অর্থাৎ আপনি তখন আর অপেক্ষা করবেন না যে আমাকে কখন চুজ করবে, আপনি কখন অপেক্ষা করবেন না যে আপনার ভ্যালুটা মানুষ বুঝবে। You become present to yourself. আপনি নিজেই তখন আপনার নিজের জন্য যথেষ্ট, নিজেই তখন প্রেজেন্ট থাকবেন নিজের জন্য। The absence no longer defines you. আপনার বাবার যে অনুপস্থিতি, সেটা আর একটু আপনাকে ডিফাইন করে না। Healing is learning to stand where the father should have been. সুন্দর কথা বলছে, healing is learning to stand, অর্থাৎ সেরে ওঠা মানেই হচ্ছে সেইখানে দাঁড়াতে শেখা যেখানে আপনার বাবার থাকার কথা ছিল। চমৎকার। সো শেষ করবো বইটা কি টেক অ্যাওয়েজ দিয়ে, মেইন পয়েন্টগুলো আরেকবার। Father absence can be emotional, not physical. শারীরিকভাবেই শুধু না, মানসিকভাবেও বাবার অনুপস্থিতি থাকতে পারে। Daughters often internalize invisibility. মানে ডটাররা, মানে মেয়েরা, তারা কিন্তু এই যে ইনভিজিবিলিটি, অর্থাৎ বাবা যে অনুপস্থিত, এটা কিন্তু তারা ভেতরে ভেতরে লালন করতে পারে। The dead father effect drains vitality. এই যে বাবাদের দিক থেকে যে ডেড ফাদার, অর্থাৎ কোনো ভাবলেশহীন যে একটা অবস্থা, অনুভূতিহীন যে একটা অবস্থা, সেটা তারা দেখান তাদের মেয়েদের ওপর, এটা কিন্তু ভাইটালিটিটাকে ড্রেইন করে, ভাইটালিটিটাকে দূর করে দেয় তাদের জীবন থেকে, মেয়েদের জীবন থেকে। Many repeat the wound in adult relationship. এবং বাবার অনুপস্থিতি থাকার কারণে যে কষ্ট, সেটা কিন্তু অনেক মেয়েরা বড় হবার পরেও তাদের সম্পর্কের মধ্যে নিয়ে আসে বা চলে আসে। Harsh inner critics often come from absent fathers. যেসব মেয়েদের জীবনে বাবা উপস্থিত নাই, সেসব মেয়েরা অনেক সময় খুব হার্শ ইনার ক্রিটিক করে, অর্থাৎ নিজেদের সম্পর্কে তারা খুব তীব্র, তীক্ষ্ণ বা মানে ক্রিটিসিজম তারা করে ফেলে, আত্মসমালোচনাটা তাদের অনেক বেশি করে ফেলে, তীব্রভাবে করে ফেলে। Healing requires grief, not denial. এটা সেরে ওঠার জন্য গ্রিফ দরকার, অর্থাৎ আপনার মনের যে কষ্ট, কষ্টটা মেনে নেওয়ার যে একটা সাহস, সেটা প্রয়োজন। এটাকে এড়িয়ে গেলেই আপনার সমাধান হবে না। Integration restores desire and self direction. আপনি যখন ইন্টিগ্রেট করবেন এই সব কিছু, তখন আপনার ডিজায়ারগুলো, আপনার সত্যিকারের মেয়ে হিসেবে আপনার যে চাওয়াগুলো ছিল, সেই চাওয়াগুলো আপনি অনুভব করতে পারবেন এবং আপনার সেলফ ডিরেকশন, আপনার জীবন কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাচ্ছে, সেই অনুভূতিটা আপনার হবে। এটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে লেখা। এই ধরনের বই আমি এর আগে কখনো দেখিনি এই টপিকের উপরে এইভাবে হিসাব করা। তবে ডেফিনেটলি it's unspoken thing, এটা নিয়ে কথা বলা হয় না। আমার মনে হয় এখান থেকে কিছু পাথেয় আপনারা পাবেন, যেটা আপনার লাইফে, বিশেষ করে বাবারা যারা শুনছেন বা উড বি ফাদার যারা আছেন, ডেফিনেটলি এখানে অবশ্যই তাদের জন্য শেখার কিছু থাকবে। আর অবশ্যই সম্ভব হলে পুরো বইটি পড়ে নেবেন। ভালো থাকুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।